আমাদের কথা মতো আমরা ওনার ছাদে কিছুটা অংশ আছে আর নিচে মাটিতেও আছে, আমরা সেখানে চলে যাব। তো আমাদের কথা মতো আমরা চলে এসেছি এবার ফলের পাট তৈরি করতে। তো এখানে যে লেবু গাছগুলো রেখেছেন এগুলো কি ভ্যারাইটি লেবু আছে?
এটা হচ্ছে কি আপনার কলকাতা পাতি, এটা অল সিজন হবে, অল সিজন।
কলকাতা পাতি, অল সিজন কলকাতা পাতি। তো দেখতে থাকুন,
ওই দেখুন ওই বড় পাতি ধরে আছে, আর ছোট ছোট ফুল ফল এসছে।
বিক্রির গাছেই যদি এরকম হয় তাহলে আপনাদের কাছে গিয়ে যখন যত্ন আত্তি পাবে তাহলে বুঝতেই পারেন যে আরো কি পরিমাণ লেবু আসতে পারে এই গাছে। তো প্রত্যেকটা গাছেই গুটি লেগে রয়েছে, দেখতে পারেন। দূর দূর পর্যন্ত ক্যামেরা টানছি। আরেকবার দামটা একটু বলে দিন।
এগুলোর দাম রেখেছি একশো কুড়ি টাকা, আট ইঞ্চি প্যাকেটে রয়েছে।
একশো কুড়ি টাকা। প্রত্যেকটা গাছে ফল ধরে রয়েছে, দেখতে।
ও ঝাড় গাছ একদম আড়াই তিন ফিটের, আড়াই ফিটের হাইট হবে।
কত প্যাকেট, কত কত প্যাকেট আছে এটা?
এটা হচ্ছে আট ইঞ্চি প্যাকেট রয়েছে।
আট ইঞ্চি প্যাকেট আছে। এবার ওনার কিছু মাদার plant দেখিয়ে নিই। যেরকম এখানে একটি মিষ্টি জলপাই, মিষ্টি জলপাই তো এটা মিষ্টি জলপাই, ফুল এসছে দেখুন।
হ্যাঁ, এটা মিষ্টি জলপাই। এর চারাও আট ইঞ্চিতে পেয়ে যাবেন আমার কাছে।
আচ্ছা, এই চারা তৈরি করে নিয়েছেন?
হ্যাঁ,
আচ্ছা, তো এই মাদার গাছ থেকে চারা তৈরি করে আট ইঞ্চির প্যাকেটে রাখা আছে নিচে বাগানে। তো মাদার গাছটা আগে আছি যখন এখানে দেখিয়ে নিচ্ছি। আর এখানে এই লেবু গাছটি তো আমরা চিনি, ওনার এখানে যাতায়াত করেছি যেহেতু, ইন্ডিয়ান সিকি মোসামি।
ইন্ডিয়ান মুসাম্বি।
ইন্ডিয়ান সিকি মোসামিতে আবার ফল আসা শুরু হয়ে গেছে, তাই তো?
হুম, এই ফল তো ভিডিওতে কেটে খাইয়েছিলাম।
আমরা এর ফলের টেস্ট রিভিউ আমরা দিয়েছিলাম এই গাছটার। তো এই গাছের ডাল কেটে উনি চারা তৈরি করেছেন বলে এখন এখানে কচি পাতা সম্ভার দেখা যাচ্ছে। আচ্ছা চলুন, আর এই ড্রাগন গাছগুলো দেখে রাখি। এই ড্রাগন গাছগুলো কি লাল না হলুদ?
লাল আছে, হলুদ আছে, পিঙ্ক আছে।
লাল আছে, হলুদ আছে, পিঙ্ক আছে।
হ্যাঁ, হলুদের তিন চারটে জাত রয়েছে।
এই ড্রাগন গাছগুলো সেলের জন্য?
হ্যাঁ, সেলের জন্য।
সেলের জন্য চারাও আছে, সঙ্গে সেলও হবে।
এর চারা আছে, সব সব চারা রেডি করা আছে।
আর খুব ভালো করে দেখুন কিভাবে শেকড় দেওয়ালের গায়ে পর্যন্ত লেগে গেছে। খুব হার্ডি গাছ, খুব হার্ডি গাছ, দেওয়ালের গায়ে একদম লেগে গেছে।
ও দেওয়ালে ক্ষতিও করে না কিন্তু।
আর রাখা আছে দেখুন ক্যারেটের মধ্যে। এই তৈরি ড্রাগন গাছগুলো কিরকমে সেল করবেন?
এগুলো আপনার কুড়ি টাকা পিস।
কুড়ি টাকা পিস। তো নিচে চারা, এই রেডি ড্রাগন গাছ এই বড়
হ্যাঁ হ্যাঁ, রেডি ড্রাগন চারা আপনার এইরকম হাইটের চারা, এরকম গাছ, বড় গাছ পেয়ে যাবেন এরকম আমার কাছে
এরকম দেখুন এই টব, এই টব থেকে ওপর দিকে আস্তে আস্তে টেনে তুলছি হাইট বোঝানোর জন্য।
সাড়ে তিনশো চারশোর মধ্যে পেয়ে যাবেন।
লাল না হলুদ?
লালও পেয়ে যাবেন, হলুদও পেয়ে যাবেন।
সাড়ে তিনশো থেকে চারশোর মধ্যে লাল বা হলুদ।
যেটা থাকবে আপনার সেটাই দেবো, ঠিক আছে?
তো একদম একদম রেডি অবস্থায় আছে। এ যখনই
তাড়াতাড়ি চলে আসলে হলুদ লাল সব কিছুই পাবেন, আর দেরি করে আসলে সেল হয়ে যাবে, যেটা পাঁচ থাকবে সেটা নিতে হবে।
আর সেল হয়ে গেল সেইটাই উনি ঠিক।
তাহলে শোনাতে পারলাম আপনাদেরকে, ড্রামের মধ্যে করা আছে। আসুন এগুলো সংগ্রহ করুন, কোনো দেরি করতে হবে না, নিয়ে গিয়ে শুধু।
তবে হ্যাঁ, একটা কথা আপনাদেরকে বলে দিই, এই যে পটে রয়েছে না, এই পটের গাছগুলো বিক্রি হবে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ আচ্ছা
এই যে ডামেগুলো আছে, ডামের গাছগুলো ছাড়ানো যাবে না, বিক্রি হবে না কিন্তু।
আচ্ছা, সেই জন্য এগুলো উনি মাদার।
এইরকম বড় গাছে বাগানে আছে, বাগান থেকে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে সেটা উনি বলে নিলেন যে এখানে দুটো চারটে যে ড্রামের মধ্যে গাছ আছে এগুলো ছাড়ানো যাবে না, গাছ দেওয়ালের গায়ে লেগে গেছে।
ডামে রয়েছে, এগুলো এগুলো ছাড়ানো যাবে না একদম।
এইরকম সাইজেরই গাছ নিচে ওনার আরো আছে, সেখান থেকে বিক্রি করবেন উনি বলছেন। ঠিক আছে। আর এখানে একটা জাম গাছ দেখছি, এই জাম গাছটা সাদা না কালো?
সাদা জাম,
সাদা জাম, ফুল এসছে তাই তো?
হ্যাঁ ফুল এসে গেছে।
ফুল এসে গেছে, সাদা জাম, এটাও ড্রামে করা আছে,
এ প্রত্যেকবারে ফল হয়, প্রচুর ফল হতো। এদিকে বেল গাছটা দেখুন, থাই বেলটা প্রচুর হারে কুঁড়ি।
প্রচুর ফল।
আস্তে আস্তে যান।
এই এই বেল গাছের আমরা এর আগে যখন বেল হয়েছিল তখনও দেখিয়েছি আপনাদেরকে, গুঁড়িটা দেখলে বুঝবেন। কত বছর পুরনো গাছ এটা?
এটা মিনিমাম ছ বছর।
ছ বছর হয়ে গেছে ওনার। এর ডাল কাটিং করেন উনি, যার জন্য ডাল খুব ডাল খুব একটা এখানে দেখতে পাবেন না।
এর চারাও রয়েছে আমার কাছে।
প্রত্যেকটা ডালে দেখাতে পাচ্ছি কুঁড়ির আধিক্য দেখুন প্রচুর এসছে। থাই বেল তাই তো?
হ্যাঁ, থাই বেল।
এর চারা কত করে ছাড়ছেন?
এর চারা এখন যা রয়েছে আপনার দেড় ফিট হাইট আছে, এবছরে ফল আসবে।
হ্যাঁ আচ্ছা,
ওই চারা আপনার দেড়শো টাকা থেকে একশো সত্তর টাকার মধ্যে পাবেন।
দেড়শো থেকে একশো সত্তর টাকার মধ্যে চারা পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ছোট চারা বলতে গেলে যেটা প্যাকেটে আছে সেটা আপনার ওই একশো দেড়শো টাকার মধ্যে আসবে।
হুম
প্রত্যেকে দশ ইঞ্চি প্যাকেট যখন হবে তখন আপনার একশো সত্তর টাকায় আসবে, কুড়ি টাকা বেশি হবে তখন।
হুম ঠিক। আচ্ছা বন্ধুরা, আমরা যেটা বলেছিলাম যে মাটিতে এসে গেছি আমরা, দেখতেই পাচ্ছেন পুকুর, সামনেই বাগান। তো এই যে গাছটা দেখাচ্ছেন এটা কি গাছ আছে?
এটা হচ্ছে শর্ট মালবেরি।
Short mulberry. এগুলো কত প্যাকেটে আছে?
এই মালবেরি হয়েছে দেখুন, এগুলো ছয় ইঞ্চি প্যাকেটে রয়েছে।
দাম কিরম রেখেছেন এগুলো?
এগুলো দাম রেখেছি সত্তর টাকা।
সত্তর টাকা। শর্ট মালবেরি সত্তর টাকা।
এসব প্রত্যেকটাতে গাছ ভরে ভরে ফল ফল হয়েছে, গোড়া থেকে ফল হয়ে আছে।
ঠিক, হুম, দেখাতে পাচ্ছি আমরা আপনাদেরকে। আর এবার যেটা সেটা আমরা কি আমরা আছে?
হুম, এটা বিলিতি আমরা এমনি।
থাই বিলিতি আমরা, এমনি আমাদের দেশি প্রজাতি।
হ্যাঁ, এ এ বারো মাস হয়, বড় সাইজের হয়।
আচ্ছা, কিরম দাম রেখেছেন?
যেটা থাই হলে ছোট হয়, এ বড় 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 হবে, বারো মাসই হয়।
হুম আচ্ছা, তো এগুলো যতটা সম্ভব মাটিতে করলে বেটার নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মাটিতে করলে বেটার বাণিজ্যিকভাবে এগুলো।
এটা এটা হচ্ছে আপনি মাটিতে করতে পারবেন।
আচ্ছা, দাম কিরম রেখেছেন?
এটার দাম রেখেছি আপনার পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। চলে আসুন। এখানে এই লঙ্কা গাছটা কি আছে এটা? এটার পাতা তো বেশ ঘিয়ে লঙ্কা, যেটা ওই মানে আলু সিদ্ধ ভাবে এইগুলো মাখতে গেলে যে ঘিয়ের গন্ধ বেরোয় তাই তো?
এটা হচ্ছে ঘিয়ে লঙ্কা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘিয়ের গন্ধ বেরোয় ওইটাই।
এই পাতা দেখেছেন কি বিশাল বিশাল হয়েছে।
ও একটা লঙ্কা গাছে পুরো ভরে যাবে। ও প্রচুর লঙ্কা গাছ ছিল, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এটা কত গ্রো ব্যাগে আছে এটা?
ওই দুটো আমি রেখে দিয়েছি। ওটা দশ আট ইঞ্চি করে ব্যাগে রয়েছে।
আট ইঞ্চি গ্রো ব্যাগে আছে। তো উনি ঘিয়ে লঙ্কা তৈরি করেছিলেন, বিক্রি করতে করতে একটা আছে, তাই উনি বলছেন।
আমার কাছে লঙ্কার জাত বন্ধুদেরকে বলে দিন, আট থেকে দশ রকমের লঙ্কা পাওয়া যায় শীতকাল থেকে।
হ্যাঁ,
কালো টমেটো পর্যন্ত পাওয়া যেত।
শীতে এখন।
হ্যাঁ, শীতে কালো টমেটো আমার চারা তৈরি করে বিক্রি করেছি আমি।
আচ্ছা, তাহলে এখন গরম পড়াতে এগুলো এখন একটু স্টক নেই, আবার শীতের আগে দিয়ে যোগাযোগ করলে
এগুলো নেই। শীত আগে আপনি পুজো মরশুম আসবে, যত রকমের লঙ্কা আছে ম্যাক্সিমাম আমি আট থেকে দশ রকমের লঙ্কা চারা তৈরি করে।
যোগাযোগ করতে পারে। তাহলে শুনতে পেলেন ওনার এখানে লঙ্কা আর আরেকটা যেটা বললেন কালো টমেটো
লঙ্কা, চন্দ্রমল্লিকা, ডালিয়া, কালো টমেটো, আনকমন জিনিস সব তৈরি হয়।
সমস্ত তৈরি করে উনি বিক্রি করেন। ঠিক আছে বন্ধুরা, এগিয়ে যাই। আচ্ছা, এখানে এই যে লেবু গাছটা তৈরি করেছেন বিক্রির জন্য না নিজের?
এটা বিক্রির জন্য বলতে গেলে একটা ফল এসেছিল, এ গাছে লাগানো আছে, তাই কেউ চাইলেও দিয়ে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, তো আসুন আপনারা যোগাযোগ করুন, এরকম গাছ টবে সেটিং, ড্রামে সেটিং করা গাছও পেয়ে যাবেন।
ফল এসছে।
আচ্ছা,
এখানে জবা, জবাটা দেখুন, এইখানে
এখানে আরেকটা লেবু গাছ দেখছি, এটা কি লেবু আছে?
এটা হচ্ছে কামকর লেবু, এর প্রচুর পরিমাণে লেবু হয়ে আছে দেখুন, একটা ডোগে কতগুলো করে হয়ে আছে দেখুন।
আচ্ছা, কামকট লেবু, যেটা আমাদের অর্নামেন্টাল, যেটা সাজানোর জন্য, এগুলো খাওয়ার যোগ্য নয়, প্রচন্ড টক। তো এগুলোর দাম কিরম রেখেছেন কামকট?
এগুলো পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। আর আপনি যেটা ছাদে বলছিলেন ড্রাগনের চারা, এগুলোই তো ড্রাগনের চারা, এগুলো লাল তো?
হ্যাঁ, এ প্রচুর লাল লাল আছে, হলুদও আছে, এদিকে সব ভ্যারাইটি মিশানো আছে, আমি জানি কোথায় কি আছে।
আচ্ছা আচ্ছা, কিরম দামে এগুলো সেল করবেন?
সে এগুলো কুড়ি টাকা করে,
কুড়ি টাকা করে। দেখে নিন প্রচুর পরিমাণে।
এগুলো সব প্যাকেটে উঠবে, সব কুড়ি টাকা করে।
ছাদে যে গাছ দেখিয়ে আসলাম মাদার গাছ, তার থেকে ডাল কেটে কিভাবে চারা তৈরি করছেন উনি নিজের নার্সারিতেই। তো বন্ধুরা, আমরা ওনার বাগানের আরেকটা পার্টে চলে এসেছি। এখানে দেখাচ্ছি নারকেল গাছটা, কি নারকেল আছে এটা?
এটা হচ্ছে কেরালা নারকেল,
কেরালা নারকেল, এবং একটা নয়, পরপর ওদিকে আরো আছে, দেখাতে পাচ্ছি বন্ধুরা। তো বাগানের ভেতর দিকে কিছুটা কাদা থাকাতে আমরা সামনের দিক থেকে যতটা চেষ্টা করছি।
ভিয়েতনাম নারকেলও রয়েছে আমার কাছে।
তো এই যে যেটা আছে এটা কেরালা নারকেল, আর ভিতর দিকে যেগুলো দেখাচ্ছিলাম ওগুলো ভিয়েতনাম,
হ্যাঁ, ওগুলো ভিতরে তিনটে তিন চার পিস আছে ভিয়েতনাম, ভিয়েতনাম।
তিন চার পিস আছে ভিয়েতনাম।
এগুলো অনেক দামি গাছ তো, এগুলো বেশি রাখা যায় না।
হ্যাঁ আচ্ছা, ভিয়েতনাম, ভিয়েতনামের দাম কিরকম?
এগুলো হ্যাঁ, এগুলো ছিল, এগুলো ভিয়েতনাম হচ্ছে এগারোশো টাকা দাম,
ভিয়েতনাম এগারোশো টাকা। হাইটটা দেখানোর জন্য ক্যামেরা টানছি বন্ধুরা, পাঁচ ফুট হাইট আছে।
মিনিমাম পাঁচ ফুট হাইট আছে।
আর কেরালা কিরম দাম?
এই কেরালা দাম আছে আপনার সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। আর চলে আসুন এবারে এদিকটা, এদিকে
সব প্যাকেটের গাছ, মরার কোনো ভয় নেই, খুব তাড়াতাড়ি ফল এসে যাবে, সাড়ে তিন বছর চার বছরের মধ্যে ফল আসবে।
হুম ঠিক আছে। এখানে কিছু আম গাছ আছে, এগুলো কি দেশীয় ভ্যারাইটি?
এটা হচ্ছে গিয়ে দেশি ভ্যারাইটি না, এটা হচ্ছে বাংলাদেশির কাঁচা মিঠা।
কাঁচা মিঠে, বাংলাদেশি কাঁচা মিঠা।
হ্যাঁ, বাংলাদেশি। ওই একটা ছশো গ্রাম সাতশো গ্রাম আম হয়।
আচ্ছা, দাম কিরম রেখেছেন?
এগুলোর দাম রেখেছি একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। আর দেখুন ওনার ব্যানানা ম্যাঙ্গোতে একদম বলা হয় যেরকম ব্যানানা ম্যাঙ্গো কলা, তো সেরকমই লম্বা হয়েছে আমটা। তো এগুলো প্রত্যেক নার্সারি ম্যান কিছু ডিসপ্লে হিসেবে রাখেন নিজস্ব plant, এগুলো ডিসপ্লে plant রয়েছে ওনার কাছে। আচ্ছা, আরও রয়েছে। এটাও কি ব্যানানা ছিল?
না, ওটা না, ওটা অন্য, ওটা মিয়াজাকি ছিল, এই মিয়াজাকি না, সরি সরি,
এটা অন্য, এটা এখনো ফল লাগেনি। পাতাটা দেখুন, পুরো কলা পাতার মতো বড় পাতা হয়েছে।
এ ট্যাগটা উড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এত গাছ, একটা দুটো। এটা কি লেবু গাছ আছে?
ওটা হচ্ছে গিয়ে কিন্নুর কমলা।
কিন্নু কমলা, তাই তো?
হুম, ওগুলো সব মাদার plant.
একদম।
বন্ধুরা, আমরা ওনার নার্সারির মধ্যে ঘুরে বেড়াচ্ছি, তো এখানে আরেকটা চ্যানেলে এসেছি। এখানে কিছু লেবু গাছ দেখতে পেয়ে দাঁড়ালাম। এই লেবু গাছগুলো কি লেবু গাছ আছে দাদা?
এটা হচ্ছে গিয়ে বাড়িওয়ান মালটা আছে,
বারিওয়ান মালটা। দাম কিরম রেখেছেন?
এগুলোর দাম রেখেছি পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। চলুন এগিয়ে যাই। এবার এসেছি আমরা ওয়াটার অ্যাপেল বা জামরুল।
জামরুল এখানে মোট চারটে ভ্যারাইটি রয়েছে, চারটে ভ্যারাইটি, তিনটে ভ্যারাইটি ট্যাগ লাগানো আছে, তিনটে ভ্যারাইটি বেচতে পারবো।
এখানে কটা ভ্যারাইটি হবে আপনার? চারটে ভ্যারাইটি জামরুল এবং দূর দূর। আচ্ছা আচ্ছা, দাম কিরম হবে এগুলোর?
এগুলোর দাম হয়ে যাবে আপনার ওই আশি টাকা, সত্তর টাকা, পঁচাত্তর টাকা,
তিনটে তিনটে ভ্যারাইটির মধ্যে দামের ফারাক আছে যেরকম, তবু একটু বলুন।
দামের ফারাক আছে। ধরুন আপনার লাল ল্যাংচা যেটা আছে ওটা আপনার আশি টাকা দাম হবে, আর সবুজ ল্যাংচা যেটা আছে পঁচাত্তর টাকা হবে, আর সাদা ল্যাংচা সত্তর টাকা।
হুম, বেশ। তারপর? আচ্ছা, সাদা ল্যাংচা।
সব ল্যাংচা, গোল নয় কিন্তু, ল্যাংচা এরকম বড় সাইজ হবে।
আচ্ছা ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ল্যাংচা যেটা কিনা লম্বা সাইজের।
হ্যাঁ, এই তিনটে জাতের এখানে রয়েছে।
তাহলে তিনটে জাতের প্রত্যেকটার ভ্যারাইটি অনুসারে দামও আপনাদেরকে জানিয়ে দিলাম বন্ধুরা। চলুন এগিয়ে যাই। এবারে যেটা কাঁঠালটা দেখতে পাচ্ছি, এই কাঁঠালের বিশেষত্ব একটু বলবেন?
সুপার আর্লি কাঁঠাল এটা।
Vietnam super early.
হ্যাঁ,
তো ভিয়েতনাম সুপার আর্লি কাঁঠালের দাম কিরম রেখেছেন?
এগুলো বড় প্যাকেটে দেওয়া আছে।
আচ্ছা
এগুলো অ্যাকচুয়ালি মাদার plant করবো বলে এই জাতটা খুব ভালো বলে আমি পেয়েছি, রেখে দিয়েছি।
আচ্ছা,
এই হাইটের গাছ মোটামুটি আপনার আশি টাকা দাম পড়বে।
তো আসুন, এখানে উনি মাদার plant করবেন বলছেন, কিন্তু যে পরিমাণ আছে আমি খালি চোখে দেখতে পাচ্ছি তাতে এতগুলো মাদার plant উনি রাখবেন না। আসলে আপনারাও কিছু কিছু পেয়ে যাবেন। আশি টাকা করে বলছেন ভিয়েতনাম সুপার আর্লি। আচ্ছা, এবারে চলুন একটু এগিয়ে যাই। এখানে কটা পেয়ারা গাছ রয়েছে, আস্তে আস্তে কাদা আছে। এখানে কটা পেয়ারা গাছ আছে, এটা কি ভ্যারাইটির পেয়ারা?
এ দেখুন প্রত্যেকটা ডগে ডগে ফুল, ফুল আর ফল, ফল ফল সেট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখাতে পাচ্ছি ফুল ফল সেট হয়ে গেছে।
এটা হচ্ছে গিয়ে এটা জাত মূলত বারুইপুরে যে আমরা সবসময় পেয়ারা পাই অল সিজন, এলাহাবাদের সফেদ।
এলাহাবাদ, আচ্ছা এলাহাবাদ সফেদ, হ্যাঁ ঠিক, এলাহাবাদ সফেদ পেয়ারা বারুইপুরের একটা নাম আছে।
হ্যাঁ,
বারুইপুর বাগানে গেলে আপনারা অনেক রকম পেয়ারা বাগানে দেখতে পাবেন, কিন্তু মূলত যেটা বাণিজ্যিক ফসল সেটা এলাহাবাদ বা এলাহাবাদ সফেদ, এইটাই। আচ্ছা, এগিয়ে চলুন ওনার সঙ্গে যতটা যেতে পারি। নার্সারি কাদা আছে বলেছেন। এখানে গাছটাগুলো যদি একটু বলেন, এটা কি আছে? কামরাঙা।
এটা কামরাঙা আছে, কামড়ার দাম রেখেছি পঁচাত্তর টাকা।
কামরাঙার দাম কিরম রেখেছেন? আর ভিতরে কিছু গাছে দেখছি ফুল এসছে, ওগুলো কি সেই মিষ্টি জলপাই?
মিষ্টি জলপাই
ভালো করে তাকিয়ে দেখুন, সরু সরু ঘাসের ফুলের মতো যেগুলো এসছে এগুলো মিষ্টি জলপাই। এই ফুলালা গাছ যদি কোনো দর্শক বন্ধু পছন্দ করে কিরম দামে ছাড়বেন?
ওগুলো আট ইঞ্চি প্যাকেটে রয়েছে, ওগুলো একশো কুড়ি টাকা দিতে,
হ্যাঁ, আট ইঞ্চি প্যাকেটে ফুলালা গাছ একশো কুড়ি টাকা।
একদম ফুল ফলও হয়ে যাবে ওটাতে, ফল সেট হয়ে যাবে।
ঠিক, স্বাভাবিক কারণে ফুল থেকে ফলও সেট হবে, কিছু কম কিছু বেশি আসবে। আর এখানে কিছু আম গাছ রেখেছেন, এগুলো কি ভ্যারাইটি আছে?
হ্যাঁ, আম গাছে এগুলো বারো মাসের যেগুলো আপনার থাই অল টাইম হয় না, ওই দেখুন সব মুকুল এসে চলে যাচ্ছে, সব মুকুল আসছে আস্তে আস্তে।
আচ্ছা, থাই অল টাইম। তো বন্ধুরা আপনারা ভালোই জানেন মুকুল এসে আম ধরে গেছে গাছে, আর সেখানে যখন মুকুল আসছে অল টাইম ব্যাপারটা কিছুটা হলেও বুঝতে পারি আমরা। আচ্ছা, দাম কিরম রেখেছেন এগুলো?
এগুলোর দাম রেখেছি পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা, ঠিক। আর এপাশে কিছু লেবু গাছ রয়েছে প্যাকেটে আপনার, এগুলো কিরম দাম?
তো এখানে কিছু প্যাকেটে লেবু গাছ রয়েছে, এই লেবু গাছগুলো কি লেবু আছে?
এগুলো ভিয়েতনাম মালটা।
বাহ, ম্যাজিক্যাল ফ্রুট। আমরা বারবার বলি ভিয়েতনাম মালটা, বাড়িতে অন্তত একটা গাছ লাগান, তাহলে অন্তত আপনার সাহস বাড়বে যে বাড়িতে মোসাম্বি বা আমাদের কমলা লেবু যে ছাদ বাগানেও সম্ভব, সেটা আপনাকে কিন্তু এ সেই সাহস যোগান দেবে। ভিয়েতনাম মালটা ম্যাজিক্যাল ফ্রুট, প্রচুর পরিমাণে হয় এবং কোনো ভয় নেই। এ গাছ আপনি মারতে গেলে অনেক ভাবতে হবে, মরবে তো নাই। ছাদে সামান্য মাটিতে ছোট ড্রামে দিলেও দেখেছি ফল ঝুলে রয়েছে। তো বন্ধুরা দেখুন, নার্সারিম্যান তার নিজের বাগানে ডিসপ্লে plant হিসেবে যে সমস্ত ওগুলো রেখেছেন, তাতে আমরা জানি মুকুল তো এসে গেছে অনেকদিন আগের কথা, সব গাছে আম ধরে গেছে। এবং এখানেও আমরা যেই আমটা দেখতে পেয়ে আপনাদের জন্য তুলে ধরলাম, কত ছোট গাছ, এই সমস্ত গাছে যদি আম হয় তো আশা রাখা যায় এই সমস্ত গ্রাফটিংয়ের গাছে খুব তাড়াতাড়ি আম আসে, এটা তার প্রমাণ। তো বন্ধুরা, আমরা ফলের যে পার্টটা তৈরি করলাম এই নার্সারিতে, গ্রিন plant nursery কোথায় অবস্থিত, ফোন নাম্বার কি, এগুলো সবই আপনাদেরকে এই পার্টেও আমাদের জানিয়ে দিচ্ছেন আশিসবাবু। নমস্কার আশিসবাবু, আমাদের দর্শক বন্ধুদের যদি এই পার্টেও যদি একটু ঠিকানাটা আপনার এখানে আসার বলে দেন।
হ্যাঁ নমস্কার। আমার এখান থেকে এখানে আসতে গেলে শিয়ালদা থেকে যদি কেউ আসেন আপনার হ্যাঁ সাউথে এসে মানে লক্ষ্মীকান্তপুর বা নামখানার ট্রেন ধরবেন, ধরে সোজা এসে মথুরাপুর নামবেন।
দক্ষিণ শাখা, হ্যাঁ হ্যাঁ
মথুরাপুর নেমে বলবেন একটা টোটো টোটো নেবেন, দশ টাকা ভাড়া নেবে।
হ্যাঁ,
বলবেন আমি বিষ্ণুপুর যাবো, বিষ্ণুপুরে এলেই আঠারো বাস স্ট্যান্ডের পিছনে আমার নার্সারি।
আঠেরো বাস স্ট্যান্ডের পিছনেই ওনার নার্সারি, এবং প্রচুর লোক আসা যাওয়া করাতে রাস্তার লোকেরাও আমরা দেখলাম জানেন গ্রিন plant নার্সারিতে যাব বললে আপনাদেরকে এনে দেবেন। নার্সারির একটা পার্টে যেতে পারলাম না, দুঃখিত। ওইদিকে জল দিয়েছেন বিকেলে, আর আমি এসে গেছি আজকে একটু দেরিতে, তো তাতে সকালের দিকে আসলে হয়তো শুকনো পেতাম। আজকে বেলা হয়ে গেছে, জল দেওয়া হয়ে গেছে নার্সারিতে, খেতে কাদা, ওই চ্যানেলে ঢুকতে পারিনি, সেই জন্য দূর থেকে ক্যামেরা টানছি এবং একটু জুম করে নিলাম আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন ওখানে ওগুলো ওই তেঁতুল গাছের মতো পাতাটা যেন কি গাছ, আমাদের আমলকি গাছ।
ওটা হচ্ছে আপনার আমলকি আছে, রেড আমলকি।
তো আপনারা যারা নার্সারির ভিডিও দেখেন তারা নিশ্চয়ই চিনতে পারছেন রেড আমলকি। দাম কিরম রেখেছেন এই আমলকিটার?
ওর দাম রেখেছি একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা, চার ফিট হাইটের গাছ।
কোনো চার ফিট হাইট আছে।
এবং দূর থেকে টানতে পারছি ডালিম বা বেদানা যাই বলুন না কেন, এই যে যে ডালিমটা আছে এটা কি ক্যাটাগরি আছে?
ও এবছর মুকুল এসে গেছে, সুপার ভাগোয়া।
সুপার ভাগোয়া। দাম কিরম হবে এগুলোর?
এগুলোর দাম রেখেছি পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা সুপার ভাগোয়া ডালিম।
ও বড় বড় হাইটের গাছ, দু ফিট আড়াই ফিট হাইট হয়ে গেছে।
আচ্ছা, তো এটা গেল এটা। আর এগিয়ে চলুন, যতটা কাদায় না গিয়ে জুম করে দেখাতে পারছি। এখানে কিছু চিকু আছে, এই চিকুগুলো কি আছে?
এগুলো ব্যানানা।
ব্যানানা চিকু।
হ্যাঁ ব্যানানা বলতে ওই মানে ল্যাং ল্যাংচা সবেদা যেটা বলে আর কি।
দাম কিরম হবে? ল্যাংচা চিকু, ল্যাংচা সবেদা, ইয়েস ইয়েস, ল্যাংচা সবেদা।
হ্যাঁ এই দেখুন অলরেডি ধরা শুরু করে দিয়েছে, এই যে একদম বাচ্চা যে ধরা শুরু করেছে।
হ্যাঁ একদম, হুম হুম হুম, একটু লম্বা লম্বা ভাবও আছে এখন থেকে।
এর প্রত্যেকটা ডগে দেখুন কি পরিমাণে ফুল আসছে দেখুন।
দাম
এই দেখুন প্রত্যেকটা ডগে ফুল, প্রত্যেকটা ডগে ফুল চলে আসছে।
একদম এই ছোট ছোট, ঠিক। দাম কিরম রেখেছেন এগুলো?
এগুলোর দাম রেখেছি পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। গ্রো ব্যাগটা সাইজ কিরম হবে?
এগুলো ছয় ইঞ্চি।
ছয় ইঞ্চি গ্রো ব্যাগে পঁচাশি টাকা। তো সমস্ত রকম দিক থেকে আপনাদেরকে চেষ্টা করছি গ্রো ব্যাগের সাইজ, দাম, গাছের হেলথ, গাছের ব্রাঞ্চ দেখে নিন ভালো করে। তো বন্ধুরা আমাদের এই পার্টটা আমরা এখানেই শেষ করছি। ওনাকে নমস্কার, আপনার অমূল্য সময় আমাদেরকে দেওয়ার জন্যে আমরা খুব খুশি যে আপনি এই বিকেলে আসাতেও আমাদেরকে সময় দিয়েছেন।
নমস্কার।
তো বন্ধুরা আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটা দেখুন, আর একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের এক সেকেন্ড টাইম লাগবে না, কিন্তু এটা আমাদের অনেক মোটিভেট করে, অনেক ভিডিও করতে এই চৈত্র মাসের রোদেও অনেক সাহায্য করে।